মডেলের অভাব নাই। এই যে H C S three fifty Pro Plus, এটা হলো মডেলটা হলো একটু নতুন মডেল। বাংলাদেশের সবচেয়ে কমে গেমিং প্রজেক্টর আমরাই সেল করতেছি। দেখেন প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম। দেখেন একটু, এটা কিন্তু অটো ফোকাসের একটা লেন্স, টু জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ দিয়ে দুইটা কন্ট্রোল পেয়ে যাবেন। ভয়েস কন্ট্রোল রিমোট অনেকে আছে যে ভাই আমি কথা বলতে মানে লিখতে পারে না, অনেকে আছে যে ভাই মুখে বলবে। এইচসিএস থ্রি ফিফটি আগে ছিল প্রো, আর এটা হলো প্রো প্লাস। যদি আমি প্রোটা দেখাই, এই দুইটাই আপনার এখানে সেম, তিনশো পঞ্চাশ প্রো, তিনশো পঞ্চাশ ম্যাক্স, তিনশো পঞ্চাশ প্রো প্লাস। এটি আমাদের কাছ থেকে নিতে পারতেছেন হোলসেল প্রাইসে। আজকে গেমিং প্রজেক্টের উপরে বিশাল একটা ডিসকাউন্ট দিতেছি, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আপনি দশটা দোকান ঘুরবেন, অবশ্যই সাল ইলেকট্রনিক্স একবারে আসবেন, আপনি বেস্ট প্রাইসে পাবেন সাল ইলেকট্রনিক্স। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন প্রোডাক্ট নিয়ে, প্রজেক্টর। অনেকদিন ধরে ভিডিও করা হচ্ছিল না যে ভাই আমাদের কিছু নতুন প্রজেক্টর যেহেতু আসছে, আমি একটু আনবক্সিং করে দেখাচ্ছি। এই যে দেখেন মডেলের অভাব নাই। এই যে H C S three fifty Pro Plus, এটা হলো মডেলটা হলো একটু নতুন মডেল। কেন নতুন মডেল আমি যদি আপনাদেরকে একটু করে দেখাই এই মডেলটাতে, এটা দেখেন, আহ, এটা হলো আপনার ওই যে এইচসিএস থ্রি ফিফটি আগে ছিল প্রো, আর এটা হলো প্রো প্লাস। এটা প্রাইস রাখতেছে অনলি মাত্র আমরা দশ হাজার নশো নব্বই টাকা। ভাইয়া বাংলাদেশের সবচেয়ে কমে গেমিং প্রজেক্টর আমরাই সেল করতেছি। দেখেন প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম। দেখেন একটু, এটা কিন্তু অটো ফোকাসের একটা লেন্স, টু জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ দিয়ে। অনেকে বলে ভাই আপনি র্যাম রোমটা কেন বলেন না, অনেক সময় হয়তো বলতে ছুটে যায়। এখানে দেখেন, এখানে আপনি কিন্তু অলরেডি মডেল বলা আছে। দেখেন H C S three fifty Pro Plus এই মডেলটা, এটা কিন্তু আপনাকে সিক্সটি ফোর জিবি আমেরিকা শুদ্ধ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একটা। দেন আপনার এখানে কিন্তু আপনার একটা ওয়াল হ্যাঙ্গিং এর অপশন দিয়ে আছে, আপনি চাইলে ইজিলি এভাবে আপনি ওয়ালে হ্যাঙ্গার করে আপনি নিজে এখানে আপনি মুভ করে নিতে পারবেন। এটা হলো আপনার গেমিংটা টু জিবি র্যাম, ষোলো জিবি রোম। আর দেন আমি যদি আপনাদেরকে একটু বক্স ভিতরে কি কি আছে যদি আমি একটু দেখাই, এখানে আমি বললাম না যে রিমোটটা অনেক একটা প্রিমিয়াম কোয়ালিটি রিমোট, যে ভয়েস কন্ট্রোল রিমোট অনেকে আছে যে ভাই আমি কথা বলতে মানে লিখতে পারে না, অনেকে আছে যে ভাই মুখে বলবে যে বাংলা নাটক বা আজহারি সাহেবের ভয়েস বা হিন্দি সং এবার মুখে বলবে, অটোমেটিক চলে আসবে ইউটিউবে। এটার জন্য আলাদা টাইপ করতে হবে না। আর ওই বললাম যে প্রিমিয়াম জয়স্টিক, যেখানে দুইটা এরকম আপনি কন্ট্রোলার পেয়ে যাবেন, এরকম দুইটা কন্ট্রোলার পেয়ে যাবেন। জাস্ট এই দুইটা যদি কন্ট্রোলার গেমও কিনতে যান আপনি মার্কেটে, আপনার প্রায় আড়াই হাজার থেকে তিন হাজার টাকা গেম কিনতে লেগে যাবে। আর এটা কিন্তু আপনার খুবই প্রিমিয়াম জয়স্টিক আর খুবই প্রিমিয়াম গেমগুলো দিয়ে, মানে এইটা থেকে অ্যাটলিস্ট একটু গেমগুলো ভালো দিয়ে আছে, যেগুলো আগে ভার্সনগুলোতে এগুলো থেকে গেম ভালো দিয়ে আছে। দেখবেন আমাদের মার্কেটে আমি বারে বারে কেন বলতেছি কম্পেয়ার, যে অনেকে বলে যে ভাই আগানে বাগানে অনেক ইম্পোর্টার হয়েছে, ভাই আমরা যদি ইম্পোর্টার না হই ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে বেস্ট প্রাইসে দিতে পারবো। এতটুকু বলতে পারি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আপনি দশটা দোকান ঘুরবেন, অবশ্যই সাল ইলেকট্রনিক্স একবারে আসবেন, আপনি বেস্ট প্রাইসে পাবেন সাল ইলেকট্রনিক্স। ইনশাল্লাহ হোলসেল প্রাইসটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর যাদের কোয়ান্টিটি লাগবে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। এটা প্রাইস রাখতেছে অনলি মাত্র দশ হাজার দশ হাজার নয়শো নব্বই টাকা, যেখানে মার্কেট সাড়ে বারো হাজার, সাড়ে এগারো সাড়ে এগারো হাজার নিচে পাবেন না। আজকে গেমিং প্রজেক্টের উপরে বিশাল একটা ডিসকাউন্ট দিতেছি ভাই। এটা হলো আমাদের আরেকটা গেমিং প্রজেক্টর, এটা বাংলাদেশে আমরা প্রথম নিয়ে আসছি। এটা হলো এসিএস থ্রি ফিফটি ম্যাক্স, এটা আজকে আমাদের অনেকগুলা ডেলিভারি গেল। এটা গুগল অ্যাসিস্ট্যান্ট সহ, এটা বলার কিছুই নেই। এটা আপনার একশো আশি ডিগ্রি রোটেট, চারশো পঞ্চাশ এনআইসি লুমেন্স, থ্রি ডি আপনার অপশন সহ, ফোর কে গেমিং সহ। এটা আপনার একটা বাসাকে সিনেমা হল হিসেবে দেখতে পারবেন, ছোট একটা আপনার খেলার স্টেডিয়াম করে নিতে পারবেন এই জিনিসটা। এটা আমাদের আগে পেয়েছিল ভাইয়া দশ হাজার আপনার ছয়শো টাকা। আমরা লাস্ট ভিডিওতে আমরা একটা অফার করে দিচ্ছি অনলি মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকা। অনলি মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকার বিনিময়ে আমাদের কাছ থেকে একটা ভয়েস কন্ট্রোল গেমিং প্রজেক্টর পেয়ে যাচ্ছেন। এই ছাড়া যদি আপনি বলেন যে আমার এত বাজেট নেই, তাহলে এটা প্রো ভার্সনটাও নিতে পারেন। এটা চারশো পঞ্চাশ এনআইসি লুমেন সহ, এটা আপনার ফোর কে ভিডিও চলবে, থ্রি ডি গেমিং সহ, আপনার হলো একশো আশি ডিগ্রি রোটেট, চারশো পঞ্চাশ এনআইসি লুমেন সহ। শুধু পার্থক্য হলো এটা ভয়েস নাই। এটা আপনি দেড়শো ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন, প্রায় দুইশো ইঞ্চি মতো। এটা আমাদের আগে প্রাইস ছিল ভাই নয় হাজার পাঁচশো টাকা, আজকে ভিডিওতে আমি ডিসকাউন্ট করে দিচ্ছি অনলি মাত্র আট হাজার নয়শো নব্বই টাকা, অনলি আট হাজার নয়শো নব্বই। এটা রাখতেছি হলো নয় হাজার নয়শো নব্বই। দেন আমি এটা রাখতেছি হলো দশ হাজার নয়শো নব্বই। আপনি যেটা নিবেন আট হাজার নয়শো নব্বই, নয় হাজার নয়শো নব্বই, দশ হাজার নয়শো নব্বই। আপনি যে প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, তিনটে গেমিং প্রজেক্ট আমাদের কাছ থেকে দেখেন, তিনটে প্রিমিয়াম কোয়ালিটি গেমিং, তিনটে গেমিং আপনার কোয়ালিটিফুল আপনার প্রজেক্টর দেখা যাবে। এই তিনশো পঞ্চাশ প্রো, তিনশো পঞ্চাশ ম্যাক্স, তিনশো পঞ্চাশ প্রো প্লাস, এই তিনটে আমাদের কাছ থেকে নিতে পারতেছেন হোলসেল প্রাইসে। যাদের লাগবে আমাদের শোরুমে আসতে পারেন। আর যাদের পাইকারি লাগবে, অনেকে বলে ভাই আপনি কি পাইকারি সেল করেন? ভাই আমাদের কিন্তু খুচরা থেকে পাইকারি অনেক। কেন আপনার নারায়ণগঞ্জে বলেন, ঢাকায় বড় বড় মার্কেট গুলো বলেন, আপনার গুলশান বলেন, উত্তরা বলেন, ঢাকা বাইরে চট্টগ্রাম, খুলনা, বরিশাল, আমাদের কাছে ইনশাল্লাহ হোলসেল নিয়ে যাচ্ছে। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিবেন। আর যারা আমার শপে এসে নিতে চায়, অনেক কলেজের ভাইরা আছে যে ভাই আমি শপে এসে নিব, তাহলে চলে আসেন সরাসরি। দুইটা শোরুম রয়েছে বাইতুল মোকাররমের, একটা হলো বি একত্রিশ সুপার মার্কেট বাইতুল মোকাররমের সাত নম্বর গেটে রয়েছে, একটা হলো বাইতুল মোকাররম এক নম্বর গেটে রয়েছে সত্তর নম্বর শপ। অনেকে হয়তো চিনে না, অনেকে হয়তো বাইতুল মোকাররম ঢুকে ভুলে যায়। আপনার হলো বাইতুল মোকাররম উত্তর সাইড ওভারব্রিজের নিচে এসে কল দিলে হবে, অথবা স্টেডিয়ামের চার নম্বর গেটে এসে ফোন দিলে হবে। আরেকটা বললে অনেকে আছে আমাদের হয়তো মার্কেটে এসে আমাদেরকে পায় না, সাল ইলেকট্রনিক্স বললে অনেক দোকানদার বলে ভাই ওনারা তো চলে গেছে, ভাই আমাদের নিজের প্রতিষ্ঠান, ভাই দোকানের বয়স হলো প্রায় সাতাশ আঠাশ বছর বয়স, আমাদের নিজের প্রতিষ্ঠান কি না, আমরা চলে যাওয়ার পাবলিক না। অনেকে আছে আপনাকে কনফিউজ করে অন্য দোকানে নিয়ে যেয়ে কপি মাল ধরায় দিতেছে। অবশ্যই কেনার আগে আমাদেরকে একটা ফোন দিবেন বা সাল ইলেকট্রনিক্স আছে কিনা দেখে নেবেন। অনেকে আছে কিনে নিয়ে যায় বলে ভাই আপনি তো একটা প্রজেক্ট আমার কাছ থেকে নিয়ে গেছি তিনশো তিরিশ, আমি কবে একটু মেমো পাঠান দেখি আমার দোকানে মেমো না, অন্য দোকান থেকে নিয়ে গেছে একটা কপি প্রোডাক্ট, একটা তিনশোর কথাই বলতেছি যে আমার কাছ থেকে ওরা ওনারা সেল করতেছিল চার হাজার পাঁচশো টাকা অরিজিনাল বলে, বাট আমি যখন আমাকে মেমো পাঠাইলো অন্য দোকান থেকে কিনছে কপিটা ধরায় দিচ্ছে। এই জন্য বললাম যাদের লাগবে অবশ্যই সাল ইলেকট্রনিক্স আসবেন, ইনশাল্লাহ দশটা দোকান ঘুরে আসবেন দরকার হলে, বাট বেস্ট প্রাইসটি পাবেন আমাদের কাছে। আর যাদের কুরিয়ার মাধ্যমে নিতে চান, আজকে আমাদের পাঁচ ছটা মাল অনেকগুলোই কুরিয়ারে গেল। যাদের লাগবে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারে পাঠিয়ে দিব। অনেকে অ্যাডভান্স করতে ভয় পায় ভাই, আমাদের এই দোকানটা হলো হোলসেল দোকান ভাই। আমি যদি প্রতারক হইতাম আর আমি যদি দুই নম্বরই হতাম, আপনাদেরকে আমি দোকানে কখনোই ইনভাইট করতাম না। অনেকে আছে যে ভাই আমি কেন সামান্য কিছু টাকা অ্যাডভান্স, ভাই এটা হলো একটা টোকেন মানি, আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়েও তিনশো টাকা অ্যাডভান্স দিয়েও মানুষ মাল তুলে না। তো আমি যদি অ্যাডভান্স ছাড়া আপনাদেরকে একটা প্রোডাক্ট পাঠাই, আমি প্রোডাক্টটা পাঠাইতে দেড়শো টাকা আসতে দেড়শো টাকা, তিনশো টাকা আমি লস খাই ভাই। আমি তো লস খাওয়ার জন্য বসে থাকি না ভাই, দুইটা পয়সা লাভ করার জন্য বসে আছি, এই জন্য অ্যাডভান্স নিয়ে রাখি ভাই। অনেক কথা বলে ফেললাম, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।